Hi friends, welcome to Knowledge View Point. Clerkship এক্সামের উপর গুরুত্বপূর্ণ আপডেট আছে। Clerkship এক্সামের যে সিলেবাস ডিটেলসটা সেটা নিয়ে যে আপডেট আছে সেটা দেবো। ছেলেমেয়েরা বারবার কমেন্ট সেকশন জিজ্ঞাসা করছে, স্যার Clerkship এক্সামের সিলেবাস পরিবর্তন হয়েছে কিনা বা নিউ সিলেবাসটা কি, সেই আপডেটটাই আছে তোমাদের জন্য। যে কোনো এক্সাম দিতে গেলে তার সিলেবাস ডিটেলসটা আমাদের আয়ত্তে থাকা প্রয়োজন। সিলেবাস ডিটেলসটা যদি ভালোভাবে আয়ত্তে থাকে তাহলে যে কোনো এক্সামের প্রিপারেশনটা ভালো হয়, সেই সঙ্গে এক্সামটাও ভালো হয়। Clerkship এক্সাম দুটো পেপারে কমপ্লিট হবে। দুটো পেপারে একটা থাকবে পার্ট ওয়ান এবং আরেকটা থাকবে পার্ট টু। তাহলে দুটো পার্টে যদি এক্সামটা কমপ্লিট হয়, part one part two, part one থাকবে এমসিকিউ, যেটা থাকবে হান্ড্রেড কোশ্চেন এবং হান্ড্রেড মার্কস, যার জন্য টাইম থাকবে নাইনটি মিনিটস। আর পার্ট টু যেটা, সেটা হলো রিটেন বা কনভেনশনাল টাইপ, যেখানে গ্রুপ এ থাকবে এবং গ্রুপ বি থাকবে, এটাও কিন্তু থাকবে একশো মার্ক, যার জন্য টাইম থাকবে কিন্তু এক ঘন্টা। পার্ট ওয়ানে এমসিকিউ টাইপ কোশ্চেন থাকবে, হান্ড্রেড কোশ্চেন হান্ড্রেড মার্কস। এখান থেকে দেখা যাচ্ছে যে ইংলিশ থেকে থাকবে thirty questions thirty marks, G S paper অর্থাৎ জেনারেল স্টাডিজ চল্লিশটা কোশ্চেন থাকবে, যার জন্য চল্লিশ মার্ক। অ্যারিথমেটিক্স থাকবে তিরিশটা কোশ্চেন, যার জন্য তিরিশ মার্ক। এই টোটাল হান্ড্রেড মার্কসের এক্সাম হবে এবং টাইম থাকবে এক ঘন্টা তিরিশ মিনিট। এবার আমরা পার্ট ওয়ানের সিলেবাসটা একটু ডিটেলসে স্টাডি করব। পার্ট ওয়ানে দেখো বলেছিলাম ইংলিশ, জিএস পেপারস আর অ্যারিথমেটিক তিনটে সাবজেক্ট থাকবে। এবার ইংলিশ থেকে কি কি থাকবে, কি কি প্র্যাকটিস করতে হবে ইংলিশ থেকে। ইংলিশে তো অনেক বড় সিলেবাস, বাট এখানে সিলেবাসটা কি দিয়েছে সেটাই আমাদের জানতে হবে। ভোকাবুলারি পার্ট করতে হবে, গ্রামার করতে হবে, সেন্টেন্স স্ট্রাকচার যেটা সেটা করতে হবে, বাক্য গঠন, সেই সঙ্গে synonyms, antonyms and its correct uses এটা পড়তে হবে। এবার জিএস পেপার অর্থাৎ জেনারেল স্টাডিজ কি কি পড়তে হবে, এভরিডে সায়েন্স পড়তে হবে, ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট যে এভরিডে সায়েন্স দৈনন্দিন যে বিজ্ঞানটা, বিশেষ করে আমরা যে যে পেনটা ইউজ করছি এই পেনের যে কালি, কালির যে ম্যাটেরিয়াল বা এলিমেন্টটা কি, ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট। একটা ফ্লেভার আসে যে জৈব যৌগটা আছে এই কালির মধ্যে, হোয়াইট বোর্ডের কালির মধ্যে, সেটা কি, ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা কোশ্চেন। সেই সঙ্গে আমরা ব্ল্যাকবোর্ডে যে চক দিয়ে লিখি সেই চকের কেমিক্যাল নেমটা কি বা কেমিক্যাল স্ট্রাকচারটা কি, এগুলো কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট। সেই সঙ্গে আমরা খাদ্য লবণ খাই, তার কেমিক্যাল নেম কি, এগুলো এগুলো এভরিডে সায়েন্স বলে, বা ভিনিগারের রাসায়নিক নাম কি, এগুলো আরও পড়তে হবে। দেখো কারেন্ট ইভেন্টস অর্থাৎ সাম্প্রতিক ঘটনাবলী, যেটা ন্যাশনাল ইন্টারন্যাশনাল পড়তে পড়তে হতে পারে। সেই সঙ্গে এলিমেন্টারি নলেজ লাগবে হিস্ট্রি, সেই সঙ্গে ইন্ডিয়ান জিওগ্রাফি। এই হলো জেনারেল স্টাডিজ। এর সিলেবাসটা কিন্তু খুব বড় নয়, অল্প সিলেবাস। এবার অ্যারিথমেটিকের সিলেবাসটা বলবো, থার্টি মার্কস আছে। এবার থার্টি মার্কস কোন কোন বিষয় থেকে আসবে অঙ্কগুলো, সেই বিষয়গুলো কি কি দেখো।
Divisibility, fractions, decimals, recurring decimals, simplification, H C F and L C M, partnership, average, percentage, ratio and proportion, profit and loss, simple interest, complex interest সেটা নেই কিন্তু সিলেবাসে, টাইম অ্যান্ড ডিস্টেন্স, আর থাকবে area of rectangles and squares, অর্থাৎ বর্গক্ষেত্র এবং চতুর্ভুজ, তার যে এরিয়া সংক্রান্ত যে বিষয়গুলো আছে সেগুলো। সিলেবাসটা জানা থাকলে যে কোনো প্রিপারেশন কিন্তু বেটার হয়, এই জন্য সিলেবাসটা তোমাদের কাছে পৌঁছানোর চেষ্টা করলাম। এইবার পার্ট টু এর সিলেবাসটা কি আছে সেটা দেখব। পার্ট টু এটা হলো রিটেন বা রিটেন টাইপ বা কনভেনশনাল টাইপ, অর্থাৎ লিখিত পরীক্ষা হবে। এর দুটো গ্রুপ থাকবে, পার্ট পার্ট টু এর দুটো গ্রুপ থাকবে, একটা গ্রুপ এ আর একটা গ্রুপ বি। গ্রুপ এ থাকবে ইংলিশ পেপার আর গ্রুপ বি থাকবে বেঙ্গলি পেপার। পঞ্চাশ মার্ক থাকবে গ্রুপ এ থেকে অর্থাৎ ইংলিশ পেপার থেকে, গ্রুপ বি থেকে অর্থাৎ বেঙ্গলি পেপার থেকে থাকবে পঞ্চাশ মার্ক, যেটা থাকবে হান্ড্রেড মার্কস টোটাল। আর এই রিটেন পেপারের জন্য টোটাল যে টাইম, দুটো পেপারের জন্য টাইম কিন্তু জাস্ট সিক্সটি মিনিটস, ওকে, অর্থাৎ এক ঘন্টা। পার্ট টু এক্সামের ইংলিশ পেপার যেটা গ্রুপ এ, সেখানে কি কি থাকবে? জাস্ট তিনটে জিনিস থাকবে। রিপোর্ট রাইটিং করতে হবে, আর সামারি বা প্রেসি যেটাকে সারমর্ম বলে, ইংলিশে থাকবে এটা, ইংলিশে রিপোর্ট রাইটিং, ইংলিশে সামারি বা প্রেসিস রাইটিং, আর ট্রান্সলেশন থাকবে বেঙ্গলি টু ইংলিশ, এই তিনটে জিনিস থাকবে। আর ঠিক এই জিনিসটাই থাকবে গ্রুপ বিতে বা বেঙ্গলিতে, শুধু ওটা আমাদেরকে বাংলা ভাষায় করতে হবে, অর্থাৎ বাংলায় লিখতে হবে। যারা বেঙ্গলি ক্যান্ডিডেট বেঙ্গলিতে তারা রিপোর্ট লিখবে, বেঙ্গলিতে তারা সামারি বা প্রেসি লিখবে, সেখানে থাকবে ইংলিশ টু বেঙ্গলি ট্রান্সলেশন, এখানে থাকবে ইংলিশ টু বেঙ্গলি ট্রান্সলেশন। এটাই ছিল গ্রুপ ইংলিশে ছিল Bengali to English translation, group বিতে থাকবে ইংলিশ টু বেঙ্গলি ট্রান্সলেশন। এবার আসবো আমরা সিলেকশন প্রসিডিওর। দুটো এক্সাম হবে, পার্ট ওয়ান সেটা হবে একশো মার্কের, পার্ট টু সেটা হবে একশো মার্কের। টোটাল এই দুশো মার্কের এক্সাম হবে। এই দুশো মার্কের মধ্যে কত পাবে তার উপরে কিন্তু মেরিট লিস্ট তৈরি হবে। মানে শুধু পেপার ওয়ানে কেউ যদি ভালো দেয়, পেপার টুটা খারাপ দিল, মেরিট লিস্টে কিন্তু একটা ইফেক্ট পড়বে। শুধু যদি পার্ট টুটা ভালো হয়, পার্ট ওয়ান খারাপ হয়, তাও কিন্তু মেরিট লিস্টে একটা প্রভাব পড়বে। দুটো পেপারের মোট নাম প্রাপ্ত নাম্বার সেটা নিয়ে কিন্তু মেরিট লিস্ট তৈরি হচ্ছে, এটা কিন্তু মনে রাখতে হবে। এই দুটো পেপারে পাশ করার পরে বা দুটো পেপার এক্সাম হওয়ার পরে দুটো পেপারে যদি ছেলেমেয়েরা পাশ করে, তারপরে তাদের কম্পিউটার টেস্টের জন্য ডাকা হবে। কম্পিউটার টেস্টে কম্পিউটারের বেসিক নলেজ, সেই সঙ্গে কম্পিউটারের যে টাইপিং টেস্ট, এই এটার জন্য তাদের কিন্তু দিতে হবে, পরীক্ষা দিতে হবে। খুব অল্প সময়ের মধ্যে সে পরীক্ষা, জাস্ট কম্পিউটারের বেসিক নলেজ এবং কম্পিউটারের যে টাইপিং টেস্ট সেটা নেওয়া হবে। এটার পরে কিন্তু সেই ফাইনাল এনগেজমেন্ট আসবে বা ফাইনাল মেরিট লিস্ট তারা পাবলিশ করবে। ওকে, একটা কনফিউশনের মধ্যে তোমরা ছিলে যে সিলেবাস কি চেঞ্জ হলো বা নতুন সিলেবাস এলো কিনা, তোমরা সিলেবাসটা নিজের চোখে দেখে নিতে পারলে, সিলেকশন প্রসিডিওরটা কি সেটাও তোমরা জানতে পারলে। ওকে, ক্লার্কশিপ এক্সামের জন্য বিশেষ কিছু যদি তোমাদের ম্যাটেরিয়াল, স্টাডি ম্যাটেরিয়াল প্রয়োজন হয়, তোমরা কমেন্ট করে জানাবে, আমরা তার উপর কনফিউশন ক্লিয়ার করার চেষ্টা করব এবং ভিডিও ক্লাস দেওয়ার চেষ্টা করব। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করো বন্ধুদের মধ্যে। আজকের আলোচনা এই পর্যন্তই। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।